আজকে আমরা বগুড়ার বিখ্যাত শাহ সুলতান বাবার মাজারে যাচ্ছি।
গ্রামের বিখ্যাত কলা গাছে ওঠার খেলা।
এই হচ্ছে শাহ সুলতান বাবার মস্তানগড়
মাজার।
পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো জিন্দা কুয়া। যাওয়ার পথে দেখতে পেলাম এখানের বগুড়ার ঐতিহাসিক খেলা, না তো সামনে খেলা হচ্ছে, দেখেন কলা গাছে ওঠার খেলা। দেখুন কিভাবে করে সবাই চেষ্টা করতেছে, কিন্তু কেউ পারতেছে না কলা গাছে ওঠার। গাইস আমরা গাড়িতে করে যাচ্ছি, আমরা সব ফ্যামিলি মিলে। তো মস্তানগড়ে নাইমে দেখা হবে। তো গাইস সামনে মস্তানগড় মাজার, তো আমরা এই সাইড দিয়ে যাচ্ছি হাইটে হাইটে। তো চলেন আপনাদেরকেও দেখাচ্ছি। সো গাইস এই হচ্ছে শাহ সুলতান বাবার মস্তানগড়।
মাজার শরীফ।
আমরা উপরে উঠে গিয়েছি, তো আমরা এদিকে যাই মাজার জিয়ারত করব, আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো। তো আমাদের সাথে থাকেন আর চলেন। তো গাইস এখানের অনেক পুরাতন গেট দেখতে পাচ্ছেন আপনারা। আগের বারও ভিডিও করছিলাম, এই গেটটা এখনো আছে, সেই বহু বছর আগের পুরাতন গেট। এই গেট থেকে মাজারে প্রবেশ করা হতো। তো ওইদিকে মাজার আছে, দেখো দেখো মাজার দেখো। তো গাইস এইদিকে মাজার আছে, তো আমরা অজু করে নিছি, এখন মাজারে ঢুকবো। তো আর এই সাইডে একটা কুয়া আছে, তো ওইটাও আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো আগে আমরা জিয়ারত করে নিই তারপরে। গাইস আমরা এখন যাব মাজারে জিয়ারত করতে, তাই না?
জি।
তো আলফাজ, তোমাকে আবার এসে কেমন লাগতেছে এই জায়গা?
আমাকে আবার এসে অনেক ভালো লাগছে গাইস।
হ্যাঁ, তো আমরা এখন মাজার জিয়ারত করতে যাব। তো অবশ্যই আপনারা লাইক করে দেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো এখানে আরও কিছু দেখাবো না আলফাজ, জিন্দা কুয়া দেখাবো গাইস।
بدا من طلعته والليل
বেশি টাইম নিয়ে আসিনি, আমাদের এক জায়গায় দাওয়াতে যেতে হবে, এই কারণে আমরা খালি আসছিলাম যে জিয়ারত করতে। তা ওই সামনে আছে হলো দুধ পাথর আর অনেক জিনিস আছে। তো আমার আগের একটা ব্লগ আছে, ওতে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে আমরা ধারে দেখি যা আছে তা দেখানোর চেষ্টা করব। তো গাইস, তো দুধ পাথর দেখতে গেলে এখান থেকে আমি জুম করে দেখাই দিচ্ছি, কেন আমাকে টাইম তো অল্প, আমাদের আবার যাইতে হবে, রওনা দিতে হবে। তো চলেন। সো গাইস ওই দেখতে পাচ্ছেন ওইটা হলো দুধ পাথর আছে, খালি আপনাকে জুম করে দেখাই দিচ্ছি। এই দেখেন গাইস, ওই জায়গা হলো দুধ পাথর। আর বহুত জুম করছি গাইস, ক্যামেরা একটু নড়বে, তা অত দূর থেকে আমরা আপনাদেরকে দেখাইলাম। আর এই সাইডে মাজার আছে, আপনারা অবশ্যই দেখছেন। তো গাইস এই যে আমার ডাবলু মামা, ইনার বাসায় আমরা আসছি বগুড়ায় বেড়াতে। তো এই পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো জিন্দা কুয়া। তো এই সম্পর্কে মামা আপনি কিছু বলেন।
এখানে পরশুরামের রাজ্য ছিল, যেখানে আমাদের শাহ সুলতান বাবা আসেন এবং একটা গরুর চামড়া দিয়ে জায়নামাজ পারেন, নামাজ পড়ার জন্য উনি জায়গা নেন। ওই চামড়াটা যে পাড়ার নামাজ শুরু করেন, চামড়াটা বড় আগাইতে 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 প্রচুর জায়গা পরশুরামে দখল করে নেন এবং ওই গরু চামড়া গিয়ে পৌঁছায় বেহুলা লক্ষণ দাসের কাছাকাছি, যেখানে পরশুরামে বসবাস ছিল।
পুরো রাজ্য।
ওই এখান থেকে যখন দেখলো কি এখানে মুসলমানে অগ্রসর হয়েছে, তখন ওই শাহ সুলতান বাবার সাথে আর পরশুরামের বাহিনীর সাথে ইসলামিক একটা যুদ্ধ শুরু হয়ে যায়। তখনই আমাদের এই কুয়া থেকে হিন্দুদের পানি দিত, যারা যারা মরে যাইতো তাদেরকে এই পানি দিয়ে আবার নতুন করে জীবিত করা হতো। তখন আল্লাহর কুদরতে অনুযায়ী একটা কাউয়া এইখানে এক পিস গরু মাংস ফেলে দেয়, তখন এই পানিটা হিন্দুদের ভিনিস হয়ে যায়।
মুসলমানের।
তখন আর এখানে মুসলমানের আর শাহ সুলতান বাবার জন্য এখানে মুসলমানের একটা রাজ্য কায়েম হয়ে যায়। এই।
আমাদের সাথে আলফাজ চলে আসছে। আলফাজ, এত দেখো গভীরটা দেখান,
গভীর, বহুত গভীর গাইস, যদি কেউ পড়ে তো তার হালত খারাপ হয়ে যাবে।
পুরো খেল খতম গাইস। দেখেন
পুরা খেল খতম গাইস,
এখান দিয়ে পড়লে কি হবে আলফাজ?
যে পড়লে মানুষ বাঁচবে না,
মানুষের কি হয়ে যাবে?
খেল খতম।
মাজার জিয়ারতের জন্য অনেক পর্যটকদের ভিড় রয়েছে।
তো গাইস এই সেই বড়ই গাছ, যে বড়ই গাছে কোনো কাঁটা নেই, আর এখানে বড়ই পেরে নিয়ত করে খেতে লাগে। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি বাসায়। তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।